আওয়ামী লীগের তো সবাই আপা আছে, শেখ হাসিনা আপা। কিন্তু চুচিলদের কি? চুচিল, এই যে আমাদের সুশীল সমাজ, তাদেরও কিন্তু একটা আপা আছে। সে আপা কে জানেন? Taslima Nasrin. হ্যাঁ, এই সুশীলদের আপা, নাইলে উনাদের কেন এত কান্নাকাটি? হায় হায়, কি বক্তব্য রাখতেছে টকশুতে দেখেন না, ফাটায় ফেলাইতেছে। যেমন ফাটায় ফেলাইতেছে ভারতের মিডিয়া, তসলিমা তসলিমা, সুশীলদের আপা, চুচিলদের আপা। Taslima Nasrin, Nasrin রে নাসরিন, তোরে যে না চিনছে ও মার পেটে। আসসালামু আলাইকুম। Taslima Nasrin আলোচনায়, আমাদের মিডিয়া তো আছেই আলোচনা, আবার পার্শ্ববর্তী দেশের আমাদের প্রতিবেশী, ওনাদের তো একটা খোরাক পেয়ে গেল, বিরাট খোরাক। 2 দিন যাবৎ চালাইছে, আরো 2 দিন চালায়া যাবে। দেখেন শেষ পর্যন্ত লাভটা হইল কিন্তু তসলিমা নাসরিনের। ও কিন্তু আলোচনায় আসতে চায়, এইভাবেই আলোচনায় আসতে চায়, অনেক বুদ্ধি রাখে মাথায়। তারে আমি চিনি, কিন্তু তার যৌবনকাল থেকে চিনি। বেলি রোডে তার যৌবনকাল কাটছে। শান্তিনগরের মোড়টা আছে না, ওইখানে দেখবেন একটা 12তলা বিল্ডিং, একটা না কয়েকটা বিল্ডিং, ওইখানে একটা ফ্ল্যাট আছে তার। ওর পাশের ফ্ল্যাটটা হইলো অরুণা বিশ্বাসের। যখন দাবরানি খাইতো রাত্রে বাসায় ঘুমাইতো না, অরুণা বিশ্বাসের বাসায় ঘুমাইতো, চিনি। আরেকটা বইয়ের দোকান আছে বেলি রোডে, খুব সম্ভব বই বিতান বা অন্য কোনো নাম হবে, মাথায় আসতেছে না। ওই বইয়ের দোকানে তার ম্যাক্সিমাম সময় কাটতো, ওইখানেই আড্ডা মারতো। আর ওইখানেই এই গাজীপুর থেকে বা আরও যারা অনেকে, গাজীপুরের একজনের চিনি, নামটা ওটাও ভুলে গেছি, হ্যাঁ ফর্সা কইরা, ফর্সা ছেলেদের খুব পছন্দ তসলিমা নাসরিনের। উনি কিন্তু একজন চটির রাইটার, চটি রাইটার। চটি বুঝেন? আমাদের যৌবনকালে আমরা চটি খুঁজা বেড়াইতাম, তখন তো আর এসব 3X XXX এসব দেখার সুযোগ ছিল না। ওই গুলিস্তানে বুঝছেন যে বইয়ের দোকান আছে না ফুটপাতে, ওই ফুটপাতে নিচে লুকায় রাখতো চটি বই। তো আমরা ওই দোকানের পাশ দিয়া ঘুরতাম, তো যুবকদের দেখলেন ওরা বুঝতে পারতো কেন ঘুরতেছে, জিগাইতো কি লাগবো কে, হ্যাঁ কার লেখা। তখন কিন্তু ওই যে রাইটারের নাম ছিল, কিছু পপুলার রাইটারের নাম ছিল, ওর মধ্যে একজন ছিল তসলিমা। এই তসলিমা সেই তসলিমা না, কিন্তু ওটা আরেক তসলিমা। ওর বইটা বেশি বিক্রি হইতো, তো আমরা কইতাম যে তসলিমারটা দিত। হায় রে হায় ভাই, চটি। কেন চটি বইয়ের কথা বললাম, এত বড় রাইটারের সাথে তুলনা করলাম ওই চটি রাইটারের, কারণ আছে। ওনার বই যারা পড়েন তারা বুঝতে পারবেন আমার কথা। উনি কিন্তু পুরুষ খেকো, আদম খেকো মানুষ। উনি কারে কারে খাইছে ওইটা টোটাল বর্ণনা দিছে একটা বইতে। জীবনে কয়জনের খাইছে, কিভাবে খাইছে, ওই পাহাড়ে নিয়ে খাইছে নাকি জঙ্গলে নিয়ে খাইছে, না নদীর উপরে খাইছে, না কলকাতায় নিয়ে খাইছে, এসব বর্ণনা দিছে। এর মধ্যে অনেক কবি সাহিত্যিক নামি দামি লোকের নাম চলে আসছে। ওই যে সৈয়দ শামসুল হক, ওনার নামও আসছে। ওনার নামটা কেন আমার মনে আছে, উনি কিন্তু অবুঝ মনের রাইটার। এই যে কাজী জহির সাহেবের যে বিখ্যাত ছবি অবুঝ মন, সেটার রাইটার। এবং এই যে মিন্টুর যতগুলা বিখ্যাত ছবি দেখেন সবগুলার রাইটার এই সৈয়দ শামসুল হক। উনি বিখ্যাত সাহিত্যিক, বিখ্যাত কবি, কথা সাহিত্যিক। কিন্তু সিনেমা যে লিখতো, টাকা নিত, নাম দিতে না করতো, নাম দিত না, নাম দিত না। কারণ নাম দিলে একটা প্রবলেম, যে সুধী সুশীল, ওই সুশীল ব্যাপারটা থাকে না তো, যে সুশীল আবার সিনেমার গল্প লেখে, ওই সুশীল ব্যাপারটা থাকে না। যার জন্য ওই সুশীলরা কিন্তু তলে তলে ওই চটি বইও পড়ে, ট্রিপল এক্সও দেখে, আবার তসলিমার বইও পড়ে এবং তার জন্য কান্নাকাটিও করে। দেখেন এই মুহূর্তে কেন এই গন্ডগোলটা, একটুখানি আপনারা বিবেক দিয়ে বিচার করেন, একটুখানি বিবেক লাগান। ও তো একজন নাস্তিক, ধর্ম বিদ্বেষী। কোন ধর্ম? ইসলাম ধর্ম বিদ্বেষী। ওর মুখে কোনো খ্রিস্টান বা হিন্দু ধর্মের সমালোচনা শুনবেন না, শুধু ইসলাম, টুপি, দাড়ি, এইটাই তার অ্যালার্জি, এইটাই তার অ্যালার্জি। আর ওই সুশীলদেরও কিন্তু ওই একই অ্যালার্জি আছে, সুশীলদেরও একই অ্যালার্জি আছে। দেখেন এই বইটা কি কারণে বিক্রি করতে হবে, একজন নাস্তিকের বই কেন আনা হবে? তাকে তো এই দেশ থেকে তাড়ানো হয়েছে, হুজুররাই তাড়াইছে, ধরেন হুজুররাই তাড়াইছে, হ্যাঁ ধরবেন কেন, সত্যি কথা হুজুররাই তাড়াইছে, কারণ উনি নবীজিকে নিয়ে বিদ্বেষমূলক কথাবার্তা বলছেন, খারাপ কথাবার্তা বলছেন, আল কোরআন নিয়ে খারাপ কথাবার্তা বলছেন, মুসলমানদের নিয়ে খারাপ কথাবার্তা বলছেন, যার জন্য তাকে তাড়াইছে, দেশ থেকে তাড়াইছে। এবং গত 15 বছরও কিন্তু আওয়ামী লীগ সরকারও হাসিনার কাছেও কিন্তু বহুবার আবেদন করছে দেশে আসার জন্য, চান্স পায়নি। কেন চান্স দেয় নাই? শেখ হাসিনা জানে তাকে যদি আমি আসতে দেই, তার মা না বাপ কে অসুস্থ, তাকে দেখতে আসবে, তো তাকে যদি আমি আসতে দেই হুজুররা আমার বিরুদ্ধে লাইগা যাবে। দেখেন বুঝতে পারছে তো শেখ হাসিনা, হুসের পাগল তো। কিন্তু বর্তমান সরকার কেন বুঝলো না, উপদেষ্টা সরকার কেন বুঝলো না, কেন অনুমতি দিল? বলা উচিত ছিল যে না, উনি বিতর্কিত। আর এই মুহূর্তে যে বিতর্কটা চলতেছে বেশি, এই সুশীল ভার্সেস হুজুরদের মধ্যে একটা বিতর্ক চলতেছে কিন্তু ভাই, বিদ্বেষ চলতেছে, দূরত্ব বাড়তেছে। হ্যাঁ, মানে বুঝাইবার চেষ্টা করতেছে যে হুজুররা সামনে চলে আসছে, বাড়াবাড়ি করতেছে, ওরা যে কোনো ব্যাপারে নাক গলাইতেছে। কি করবে ভাই নাক না গলায়া? 53 বছরে টায়ার্ড হয়ে গেছে তো, ক্লান্ত হয়ে গেছে তো দেখতে দেখতে, এই জন্য নাক গলায়। যাই হোক, রাজনৈতিক আলাপ বাদ, এই রাজনীতিতে আসি, বইয়ের রাজনীতিতে। এই বই লেখিকা, এই চটি লেখিকা কি করছে জানেন? 32 নম্বর ভাঙার সাথে সাথে তার হৃদয় ভাঙা গেছে। আচ্ছা, হৃদয় ভাঙা গেলে তো একটা স্ট্যাটাস দে, কিন্তু সে আঘাত করছে কোথায়? পিনাকিদার উপরে। বলছে যে এই একজন জঙ্গি নেতা এই বাংলাদেশকে অশান্ত করতেছে এবং সে ভারতকেও অশান্ত করতেছে, ভারতের পণ্য যেন বাংলাদেশে বিক্রি না হয় এই জঙ্গির কারণে, এই জঙ্গি এটা নেতৃত্ব দিতেছে এবং সবাইকে বলছে ফ্রান্সের সরকারে লিখিতভাবে জানাইতে, এই কিন্তু বাংলাদেশে জঙ্গি বাহিনী চালায় এবং ফ্রান্সও একদিন জঙ্গি বাহিনীর নেতৃত্ব দিবে এই লোক, এই লোককে দেশ থেকে বাইর করে দাও, এরকম চিঠি দিবার জন্য, জানাইবার জন্য ফ্রান্স সরকারে বলছে। ও তো জানাইছি, নিশ্চয় জানাইছে, কিন্তু দেখেন ও কিন্তু এই যে ভারতে আশ্রয় নিচ্ছে না, ভারতে না হলে 10 বার মাইর খেয়েছে। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, ওই যে একবার বই উদ্বোধন না করতে গেছে কোথায়, চেয়ার দিয়ে বাইরেছে, চেয়ার দিয়ে বাইরেছে, যেখানে যায় ওইখানেই মাইর খায় ভাই, যেখানে যায় ওইখানেই মাইর খায়। এর মধ্যে একবার অসুস্থ হইল, চিকিৎসায় গেছে, ওইখানেও বুঝছেন একটা বিতর্ক সৃষ্টি করছে, মানে একটা অভিযোগ করছে, যেহেতু ওই ডাক্তার ছিল মুসলমান, মুসলমান ডাক্তার তার চিকিৎসা করছে, তার ভুল চিকিৎসা করছে, এই করছে সেই করছে বইলা অনেক কাহিনী করছে। কিন্তু এখন দেখেন আবার লাল পালিশ ঠোঁট পালিশ মাইকা বক্তৃতা দিতেছে, স্ট্যাটাস দিতেছে। এ হলো ফাজিল নাম্বার 1। ও জানে যে পিনাকিদারে একটা যদি আঘাত করতে পারি, জায়গা মতো খোঁচা মারতে পারি, আর এরপরে যদি আমি বই মেলা আমার বই ঢুকাই দিতে পারি, ওই হুজুররা আবার আসবেই, আসলে এটা একটা আন্তর্জাতিক নিউজ হবে, সারা বিশ্বে আলোচনা হবে এবং তার নামটা সামনে আসবে, তার একটা ফায়দা লুটতে পারবে, সে একটা ফায়দা লুটতে পারবে যে বিশাল বড় একজন রাইটার তার বই প্রকাশ করতে দিতেছে না, তাকে গলা টিপা ধরতেছে এবং বাংলাদেশ সরকার জঙ্গি বাহিনীর সাথে তাল মিলিয়ে চলতেছে। এরকম একটা ন্যারেটিভ তৈরি করার জন্যই এই প্ল্যান ভারত তাকে দিয়ে করাইছে, ভারত তাকে দিয়ে করাইছে। এখানে বই মেলায় বই বিক্রি করবি কেন ভাই? এই বইটাই কেন বিক্রি করতে হবে? দুনিয়ার আর কত বই আছে, এই বিতর্কিত মানুষটার বই আনলে এই গ্যাঞ্জামটা লাগবে, এটা কে না জানতো ভাই? সবাই জানতো। বলেন বুকে হাত দিয়া জানতেন না আপনারা? আমি তো জানতাম যে এর বই বিক্রি করলেই কিন্তু এখন ভেজাল হবে। আবার দেখেন ওই যে শেখ হাসিনাকে কেন ডাস্টবিনের মধ্যে ছবি দিছে, এটা নিয়েও কিন্তু মারাত্মক প্রতিবাদ করছে। হ্যাঁ, এই চটি লেখিকা মারাত্মক প্রতিবাদ করছে যে বই মেলার পরিবেশ নষ্ট করে ফেলাইছে, this and that হাবি যাবি। আসলে আপনারা কি ভুল করছেন জানেন? আপনাদের উচিত ছিল ওইখান থেকে 10-20টা বই কিনাই না, ওই ডাস্টবিনের সামনে দাঁড়ায়া একটা একটা কইরা পাতা ছিঁড়তেন আর ফালাইতেন আর ভিডিও কইরা ছড়াই দিতেন। এভাবে প্রতিবাদ করা উচিত ছিল। ওই যে আপনারা ওইখানে যে প্রতিবাদ করছেন, তারে বলছেন কান ধরতে, ভাই ব্রাদার, আগে কিন্তু যা প্রতিবাদটা করছে কি জানেন, যে আপনি Taslima Nasrin এর যে বইগুলা বিক্রি করতেছেন এগুলো সরায় ফেলেন ভাই, এটা বিক্রি করা যাবে না। উনি একজন নাস্তিক, উনি একজন ইসলাম বিদ্বেষী মানুষ। তারপরও উনার যে লেখালেখি, ওই লেখাগুলো তো বুঝছেন ওই চটি বইয়ের মতো তো ভাই, কার সাথে ঘুমাইছে থাকছে এগুলো নিয়ে কেউ লেখে, মানুষের তো তার গোপনীয়তা রক্ষা করে, সে ওপেন কইরা দিছে। আচ্ছা তারটা সে করুক, কিন্তু যাদের সঙ্গে ছিল তাদের ব্যাপারটা চিনেন, চিন্তা করেন তাদের ফ্যামিলিতে কত বড় অশান্তি হয়েছে। সবাই নাম ইঙ্গিত করে দিছে তো, সবাই নাম প্রচার করে দিছে যে কারা কার কার সাথে শেষ হয়েছে। আর ওই ফ্যামিলিগুলোর মধ্যে কত বড় গন্ডগোল হয়েছে, ওদের ছেলে মেয়ে বড় হয়ে গেছে, কত বড় বেজ্জতি হয়েছে। ইচ্ছা কইরা করছে সবাই বেজ্জতি করার জন্য। ও তো জানে সবাই হাতের নাগালের বাইরে, ভারত তাকে আশ্রয় দিয়ে রাখছে, বুঝছেন না, লালন পালন করতেছে বহুদিন যাবৎ, জাস্ট এই যে বই মেলা আসলে গন্ডগোল লাগাইবার জন্য। আর কিছু কিছু বাণী দেওয়া ওই যে সুশীলদেরকে জাগায়া তোলে। সুশীলরা কিন্তু তার অনেক অন্ধভক্ত, অন্ধভক্ত, বাবা জানে জান পেয়ারি জান মেরি পাকিস্তান, ওই যে শেখ হাসিনা কইতো না, এরকমই তসলিমা তাদের জান কলিজার টুকরা, তাকে নিয়ে কিভাবে মুখ খুলতেছে এখন দেখেন না। এবং আমাদের বর্তমান সরকারও চাপের মুখে পড়া কি বলছে জানেন, যে এটা ঠিক না, বইমেলা 21-এর বইমেলা এটাকে কলঙ্কিত করা হয়েছে, এটা ঠিক হয় না। এটা প্রতিবাদ জানাইছে যে যারা যারা এসব অন্যায় করছে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। আনেন আইনের আওতায়, একদম সূক্ষ্ম তদন্ত করেন। আগে ওই লোকটারে তো বইগুলো সরাইতে বলছে, লগে লগে সরাই ফেলতে হইতো। ও ঘাওড়ামি কইরা বলতেছিল যে বই বিক্রি করবে, আবার এর মধ্যে জয় বাংলা স্লোগান দিছে, এর মধ্যে তো ভাই সবাই খেয়ে গেছে। খালি ওই দুই চারজন দাড়িওয়ালা টুপিওয়ালা লোক দেখছেন, জিন্সের প্যান্ট শার্ট পরাওয়ালা লোকগুলা দেখেন নাই, অনেকেই তো ছিল এখানে, বহু রকম মানুষ ছিল। কারণ তার প্রতি একটা ঘৃণা আছে তো, সে ইসলাম বিদ্বেষী, আর কোনো প্রবলেম নাই। তার জীবন কাহিনী নিয়ে সে 100টা বই লেখুক না, কিচ্ছু যায় আসে না, যেহেতু সে ইসলাম বিদ্বেষী। আর এটা একটা মুসলমানের দেশ, সে একজন নাস্তিক, তার বই কেন বিক্রি হবে 21-এর বই মেলায়? 21-এর বই মেলাকে এই তসলিমা কলঙ্কিত করছে, আমার দৃষ্টিতে ও কলঙ্কিত করছে। ওর বই আর বিক্রি করতে দেওয়া যাবে না।
ওকে নিয়ে যেসব সুশীল বগর বগর করেন, চুপ হয়ে যান, চুপ হয়ে যান। এত বগর বগর ভালো না। মানুষের সেন্টিমেন্ট বুঝতে হবে, মানুষের মন বুঝতে হবে। বাংলাদেশের গ্রামগঞ্জে যান, খালি তো বয়ে থাকেন এসি রুমে, আর যায় টকশোতে আলোচনা করেন, তাদের গাড়ি দিয়ে যান, তাদের গাড়ি দিয়ে নামায় দেয়, আর খাম নেন, আর তো কোনো কাম নাই। গ্রামগঞ্জে যায় দেখেন, মানুষের মন বোঝার চেষ্টা করেন। মানুষের মনে প্রচুর ঘৃণা এই Taslima Nasrin এর প্রতি, কারণ সে ইসলাম বিদ্বেষী। অনেক কথা বইলা ফেলাইলাম, কেউ কিছু মনে করবেন না ভাই। আমি সুশীল টুশীল ওগুলা মানি না। আমি মনে করি ভাই, সাধারণ মানুষ যা মনে করে, যা ভাবে, যা চিন্তা করে, সরকার সেটা ভাবতে হবে, সরকারকে সেটা চিন্তা করতে হবে, সাধারণ মানুষের সাথে চলতে হবে। 53 বছর দেখছি তো সুশীলদের সাথে চইলা দেশে কি উন্নতি করছেন, দেশে তো পাইন মেরা দিছেন। যাক, রাগ করার কিছু নাই, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।